স্বামীর অবহেলাতে যেসব নারীরা চট করে সিদ্ধান্ত নিয়ে নেন স্বামীর সাথে আর থাকবো না, স্বামীকে ডিভোর্স দেব, এই ধরনের সিদ্ধান্ত নেওয়া যে কতটা ভুল, সেই উদ্দেশ্যে আজকের ভিডিওটা। এই বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব এবং বাস্তব কিছু অভিজ্ঞতাও এখানে শেয়ার করার চেষ্টা করব। অন্য পুরুষের কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য নিজের স্বামীকে ঠকাচ্ছেন, আপনি সেই পুরুষের কাছেই ঠকবেন, চরম ঠকা ঠকবেন, যা কাউকে বলতে পারবেন না, হজম করতে পারবেন না, সহ্যও করতে পারবেন না, জ্বলে পুড়ে শুধু ছারখার হতে থাকবেন। এতটাই আপনি কষ্টে থাকবেন, দুনিয়ার কোনো কিছুতে আপনার সেই জ্বালা পোড়াটা আপনি নিভাতে পারবেন না। আপনি শুধু এটাই চিন্তা করবেন, যে মানুষটার কাছে ছিলেন সে অনেক অনেক ভালো ছিল, কি করলাম আমি এটা, কি করলাম তাকে ঠকিয়ে। অবশ্য পরকীয়া যারা করে এবং যদি বিয়ে হয়, অধিকাংশ ক্ষেত্রে পরকীয়া সম্পর্ক বিয়ে অবধি গড়ায় না। যদি বিয়ে হয়, কোনো পুরুষ সেই ইচ্ছা থেকেই পরকীয়া করে, তাহলে বিয়ে হওয়ার পর প্রথম দিকে আপনি বুঝতে পারবেন না, কিন্তু কয়েক বছর যখন যাবে সম্পর্ক, তারপর আপনি ঠিকই বুঝবেন মানুষটা আপনাকে কতটা ঠকানো ঠকিয়েছিল। আপনি যা জানতেন দেখবেন সবটাই ভুল তার সম্পর্কে। তখন দেখবেন আপনার চোখের সামনে সেই মানুষটা যাকে আপনি পিছনে ছেড়ে এসেছেন, সে অনেক অনেক ভালো ছিল, আর সে অনেক অনেক ভালো আছে। আপনি তাকে ছেড়ে এসেছেন, বরং আপনি কষ্টে আছেন। সেই মানুষটা, সেই পিছনের মানুষটা যার অবহেলায় আপনি তাকে ছেড়ে আসলেন, সে অনেক ভালো আছে। কাউকে ছেড়ে আসতে হয় না, বরং যদি কেউ জীবন থেকে চলে যেতে চায়, তাতে বরং তার যাওয়ার পথটা পরিষ্কার করে রাখতে হয় এবং স্বাধীন করে রাখতে হয়, মুক্ত করে রাখতে হয়। দেখবেন তখন সেই মানুষটা আপনাকে ছেড়ে যাচ্ছেই না। তাকে যদি আপনি খোঁচান 24 ঘন্টা, তুমি আমাকে ভালোবাসো না কেন, তুমি আমাকে সহ্য করতে পারো না কেন, ওই মেয়ের মধ্যে কি আছে, কিংবা কোনো পুরুষ যদি বলে ওই পুরুষের মধ্যে কি ছিল, তার সাথে তোমার এত গল্প কেন, এভাবে যতই আপনি আপনার দুর্বলতা প্রকাশ করতে থাকবেন, আপনাকে ততই দুর্বল ভাববে মানুষটি এবং ভাববে আপনি তার উপরে অনেক বেশি নির্ভরশীল, আপনার আশেপাশে কেউ আপনাকে সেভাবে পছন্দ করে না, তেমন কোনো লোক নাই যার উপরে আপনি ভরসা করে চলতে পারেন ভবিষ্যতে। তাই আপনি তার উপরেই বেশি ভরসা করেন, আর এই সাহসে সে আরও বেশি সাহস পেয়ে যাবে। আপনি যে কাজটা অনুমান করছেন তার সম্পর্কে, সেই কাজটাই হয়তো বা সে খুব সাহসের সাথে করে যাবে। স্বামীর অবহেলার কারণে কোনো নারীর জীবনে অন্য কোনো পুরুষের আগমন ঘটলে তা কিন্তু শুধু স্বপ্নই দেখায়, সেই স্বপ্ন কখনোই বাস্তবে রূপ নেয় না। বিয়ে হলেও সেই স্বপ্নগুলো স্বপ্নই থাকে, বাস্তবে তার কিছুই পাওয়া যায় না। বোর কাছে মানসিক শান্তি না পেয়ে যারা পরকীয়া করে, অথবা যারা স্বামীর অবহেলাতে অন্য পুরুষের সাথে পরকীয়া করে ভালোবাসা পাওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে বলি, আমার অভিজ্ঞতাতে দেখেছি যারা এই কাজগুলো করেছেন তারা কেউ ভালো নেই। দীর্ঘদিন পরে দেখা যায় তারা প্রচুর ঠকা ঠকেছেন। যেমন মনে করেন, পরকীয়া সম্পর্কটা গড়ে ওঠে মিথ্যার উপরে, সবটাই মিথ্যা গল্প থাকে। একজন আরেকজনের সম্পর্কে সত্য কিছুই জানে না, যা বলে সেটাই বিশ্বাস করে এবং আবেগ দিয়ে বলে যেন বিশ্বাসটাও হয়। এভাবেই পরকীয়া সম্পর্ক চলতে থাকে। একটা পর্যায়ে যখন বিয়ে হয়, বিয়ে হওয়ার পরেও ভালো থাকে, কয়েক বছর পরেই বুঝতে পারে যা শুনেছিল, যা দেখেছিল সবটাই মিথ্যা ছিল। পরকীয়া সম্পর্কে দুজন ব্যক্তি পিছনে দুজন মানুষকে ঠকায়, কেউ তার স্ত্রীকে ঠকায়, কেউ তার স্বামীকে ঠকায় এবং দুটো ব্যক্তি তাদের সন্তানদেরকেও ঠকায়। তাই সৃষ্টিকর্তা এই সম্পর্ক কখনোই ভালো রাখতে পারে, তারা ভালো থাকবে, এটা আপনাদের কিভাবে বিশ্বাস হয়? এই সম্পর্কের শেষ পরিণতি হয় ভয়ঙ্কর, ভয়াবহ। দিন শেষে দেখা যায় দুজনই একটা বয়সে এসে মানসিক কষ্টে ভোগে, অশান্তিতে থাকে, কোথাও শান্তি মেলে না, এই কষ্টের অবসান হয় না কোনোভাবেই। আমরা একটা বয়সে দেখেছি পরকীয়া সম্পর্ক পূর্ণতা পেতে, আর এখন দেখছি সেই সম্পর্কগুলোরই শেষ পরিণতি কী, ভয়ঙ্কর, ভয়াবহ মানসিক কষ্ট, অশান্তিতে তারা আছে। আশেপাশে এমনও দেখি কেউ বা অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছে, উঠতে বসতে কিছুই করতে পারে না, স্ত্রীর সেবা নিচ্ছে। কেউ বা ঘর থেকে বের হতে পারছে না শারীরিক মারাত্মক সমস্যার কারণে, কেউ বা অর্থনৈতিকভাবে একেবারে ভেঙে পড়েছেন, সোজা হয়ে দাঁড়ানোর ক্ষমতা নাই, অর্থ সংকটে আছেন, অভাবে আছেন। এই তো সেদিন দেখলাম স্ত্রী থাকার পরও একটা পুরুষ পরকীয়া করে। বাইকের পিছনে তাকে নিয়ে ঘুরতে গিয়ে বাইকের পিছন থেকে মেয়েটি পড়ে গিয়ে মারা গেল এবং ছেলেটি হাতে নাতে গ্রেপ্তার, সে এখন পুলিশ হেফাজতে আছে। তাহলে বোঝেন, পরকীয়া সম্পর্ক কখনোই লুকিয়ে রাখা যায় না, এ সম্পর্ক প্রকাশ্যে আসেই। এই পাপ কখনো লুকিয়ে রাখা সম্ভব না। তাই যাদের স্বামী বা স্ত্রী নিয়ে সন্দেহ আছে বা মনে করেন অবহেলা করে কেন, স্বামী এত অবহেলা করে এর কারণ কি, এই কারণটা খোঁজার চেষ্টা না করে নিজের প্রতি যত্নশীল হন, নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ পড়েন আর স্বামীর জন্য প্রার্থনা করতে থাকেন, তার যেন বোঝার তৌফিক দান করে আমাদের রব। এবং আপনি নিশ্চিন্তেই তাকে ছেড়ে দেন আল্লাহর হাতে, তিনি ঠিকই তাকে নিয়ন্ত্রণ করবেন। যখন আপনি দুশ্চিন্তা বাদ দিয়ে আপনার এবং আপনার পরিবারের, আপনার স্বামীর দায়িত্ব রবের উপরে ছেড়ে দিয়ে শুধু নামাজ আদায় করবেন আর প্রার্থনা করতে থাকবেন, দেখবেন সমস্ত দায়িত্ব আপনার রবের থাকবে এবং তিনি আপনার জন্য ভালো কিছুই করবেন। জানেন তো, দাম্পত্য জীবন অর্থাৎ স্বামী স্ত্রীর এই সম্পর্কটা আমাদের রব ভীষণ পছন্দ করেন। তাই তিনি চান সকল দাম্পত্য জীবন সুখের হোক, অশান্তিতে থাকুক স্বামী স্ত্রী, এটা আমাদের রব কখনোই চান না। তাই আমি বলবো, স্বামীর অবহেলা পেয়ে অন্য কোনো পুরুষের কাছে ভালোবাসা খুঁজতে কখনোই যাবেন না, তাতে আপনিই বরং ঠকবেন।